এখানে ভাই প্রচুর পরিমাণে USA traffic রয়েছে। আপনি জাস্ট দেখে শেষ করতে পারবেন না এখানে কি পরিমাণ USA traffic রয়েছে এবং পাশাপাশি কিন্তু আরও ট্রাফিক এখানে লোড নিচ্ছে। সো আমরা মূলত এই ট্রাফিকগুলোই আমাদের কাজে লাগাবো। এখান থেকেই মূলত আমাদের ট্রাফিক যাবে এবং এই ট্রাফিকগুলো সব কিন্তু আমাদের জন্যই এসেছে। সো কিভাবে আপনারা এই ট্রাফিকগুলো কাজে লাগাবেন এবং কি কি করতে হবে, এই ট্রাফিকগুলো কোথায় পাবেন, ফলো করুন। এখন ইউটিউবে ব্যালেন্স নিয়ে কথা বলতে দেয় না, ব্যালেন্স দেখাতে দেয় না, তাহলে রেস্ট্রিকশন দেয়। জাস্ট পদ্ধতিটা দেখ। তো এটাই আজকে দেখাবো। তো মোট কথা হলো যে যারা অ্যাডস মার্কেটিং নিয়ে আমার মতো কাজ করেন বা CPA marketing নিয়ে কাজ করেন তাদের ট্রাফিকের প্রয়োজন হয় এবং ট্রাফিক আসলেই কিন্তু হয় না। আপনি যদি উন্নত মানের ট্রাফিক আনতে পারেন তাহলে আপনার সিপিএমটা হাই থাকবে। মূলত এই অ্যাডস মার্কেটিং অথবা CPA marketing এর ব্যালেন্স ডিপেন্ড করে কিন্তু সিপিএম এর উপরে। সিপিএম যত ভালো থাকবে আপনার ভালো ব্যালেন্স জেনারেট হবে। সো এক্ষেত্রে আমরা কিন্তু উন্নত মানের ট্রাফিক খোঁজার জন্য বাইরের দেশগুলোকে টার্গেট করে থাকি, যেমন USA, তারপরে রয়েছে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, এই সকল কান্ট্রি, হ্যাঁ ইউকে, এই সকল কান্ট্রি আমরা কিন্তু মানে টার্গেট করে থাকি এবং এই সকল কান্ট্রি থেকে আমরা ট্রাফিক আনতে পারলে আমাদের কিন্তু সিপিএমটা অনেক ভালো থাকে। ঠিক আছে? ভালো বলতে আমি বললাম না যে এখন আর ব্যালেন্স ট্যালেন্স কিন্তু ইউরোপ দেখাতে দেয় না। এ সম্পর্কে আজকে একটা লাইভ ক্লাস করাবো মানে আমার ইউটিউব চ্যানেলেই। তো যারা টেলিগ্রামে যুক্ত রয়েছেন তারা তো করতে পারবেন। আমি ওখানে ক্লাস শুরু করলে রাত্রের দিকে আমি লিঙ্ক দিয়ে দিব। যাই হোক, তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা USA traffic কিভাবে আনবেন। একদম আপনারা স্বচক্ষে দেখতে পারবেন যে ট্রাফিকগুলো আসতেছে। ঠিক আছে? যাই হোক, বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিও ফলো করুন এবং দেখে নিন আপনারা উন্নত মানের ট্রাফিক, বাইরের দেশের ট্রাফিকগুলো কিভাবে নিয়ে আসবেন। তো let's go main video. এখানে প্রবেশ করার পরে আপনি বিভিন্ন কান্ট্রির ট্রাফিক দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কান্ট্রির ট্রাফিক রয়েছে। উপরের দিকে বাংলাদেশ রয়েছে, এখানে USA রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, জার্মানি রয়েছে। অনেক কান্ট্রির ট্রাফিক আপনি এখানে দেখতে পারবেন এবং প্রোফাইল সহ আপনার সামনে এরকমভাবে চলে আসবে। এবার আপনি যে ট্রাফিকগুলো কাজে লাগাতে চাচ্ছেন, অর্থাৎ যে ট্রাফিকগুলো নিতে চাচ্ছেন, জাস্ট সেই ট্রাফিককে আপনি টেক্সট করবেন। কিভাবে টেক্সট করবেন? প্রথমত এখানে অনলাইন নামের একটা বাটন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই যে আমি দেখাচ্ছি বারবার, এই বাটনে ক্লিক করলে যারা অনলাইনে রয়েছে শুধুমাত্র তাদের প্রোফাইলটাই শো করবে। এই যে দেখেন, এরা সবাই কিন্তু অনলাইনে রয়েছে। এবার আমি যেহেতু USA ট্রাফিক নিতে চাচ্ছি, আমি USA এর ফ্ল্যাগ দেখে একজনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি তাদের এখন টেক্সট দেবো। এখানে লিখলাম হাই, হাই লিখে আমি একটা তাদের মেসেজ দিয়ে দিলাম। ঠিক আছে? মেসেজ দেওয়ার পরে জাস্ট আমরা অপেক্ষা করব তাদের রিপ্লাইয়ের জন্য। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাকে 6 জন টেক্সট করেছে। এটা হলো কক্সবাজার থেকে করেছে, ঢাকা থেকে করেছে, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ কলকাতা থেকে করেছে। তো আমি কিন্তু এদের ট্রাফিকগুলো নিতে পারি। আমি জাস্ট এই যে দেখেন আমাকে একটা টেক্সট করেছে না, আমি জাস্ট এনাকে এখন রিপ্লাই দিলেই হয়ে যাবে। ঠিক আছে? এই যে দেখেন আমাকে বলেছে হাই, আমি লিখছি হ্যালো, উনি লিখছে কেমন আছো। ঠিক আছে? তো এই যে আমি টেক্সট করছি, তারা যে আমাকে টেক্সট করছে, এরকমভাবেই মূলত আমরা এখান থেকে ট্রাফিকগুলো নিতে পারি। এখন এখানে ট্রাফিকগুলো নেওয়ার বেশ কিছু পদ্ধতি রয়েছে, এগুলো সম্পর্কে একটু বলতে চাই।
প্রথমে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে দুইভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায়। একটা হলো লাইফ টাইমের জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং আরেকটা হলো অন টাইমের জন্য। যেমন অন টাইমটা কীরকম, এখানে জাস্ট দুইটা অপশন পাবেন। উপরের দিকে দেখেন ফ্রি রেজিস্ট্রেশন এবং এখানে হলো উইদাউট রেজিস্ট্রেশন। উইদাউট রেজিস্ট্রেশন মানে আপনি এখানে প্রবেশ করবেন, আপনি এখানে চ্যাটিং করবেন, চ্যাটিং করার পরে এখান থেকে আপনি বের হয়ে যাবেন। এরপর আপনি আর এই অ্যাকাউন্ট ফিরে পাবেন না। এবং যখন আপনি এখানে ফ্রি রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু এই অ্যাকাউন্টটাই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। সো আমি আপনাদের, আমার অলরেডি রেজিস্ট্রেশন করা রয়েছে, তারপর আমি অন টাইম করে দেখাচ্ছি। এখানে জাস্ট আপনি এখানে একটা নাম দিবেন এবং তারপর আপনি এখান থেকে মেল বা ফিমেল ইউজ করবেন। তারপরে এখানে এজ মানে বয়স দিবেন, এটা হলো অবশ্যই 18 বছরের বেশি দিবেন এবং কান্ট্রি আপনি বাংলাদেশ দিবেন। অ্যান্ড এরপরে হলো আপনার জেলা সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশ দিবেন কখন? যখন আপনি বাংলাদেশ ট্রাফিক নিতে চাবেন। এখন এখানে আপনি একটা গুগল থেকে ইউএসএ নাম বের করবেন এবং বের করে তারপর এখানে একটা নাম দিবেন, ঠিক আছে? যেমন অলিভা, ঠিক আছে, প্রিন্সেস, এরকম ধরনের একটা নাম দিবেন এবং তারপরে এখানে ফিমেলটা সিলেক্ট করে দিবেন। ফিমেল সিলেক্ট করলে বেশি টেক্সট পাবেন। হ্যাঁ, এরপরে হলো যে এখানে কান্ট্রি আপনি ইউএসএ সিলেক্ট করবেন এবং আপনি বাংলাদেশ সিলেক্ট করলে ইউএসএ এর পাবেন, কিন্তু দেখবেন ইউএসএ সিলেক্ট করলে ইউএসএ এর মানুষ আপনাকে টেক্সট দিচ্ছে, আপনার দিতে হবে না, তারাই আপনাকে দিচ্ছে। তারপরে হলো এখানে আপনি ইউএসএ এর যে কোনো একটা মানে জায়গা সিলেক্ট করে দিবেন। ক্যালিফোর্নিয়া এরকম অনেক জায়গা রয়েছে, এরকম সিলেক্ট করে জাস্ট এখানে স্টার্ট চ্যাট নাও অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। এখানে সাইটগুলো কিন্তু লগ ইন পর্যন্ত স্লো, ভিতরে প্রবেশ করলে ঠিক হয়ে যায়। এখানে প্রবেশ করার পরে আপনি এখানে একটা অ্যাগ্রি বাটন দেখতে পারবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে মোটামুটিভাবে আপনার এখানের কাজ শেষ। এবার হলো যে আপনার চ্যাটিং করার পালা এবং এখান থেকে ট্রাফিক নেওয়ার পালা। তো এখানে দেখেন, এখানে অনলাইনে কতজন রয়েছে দেখা যাচ্ছে। এখানে দেখেন অনলাইনে রয়েছে ৫৫৩১ জন রয়েছে। আমি জাস্ট এই অনলাইনের উপর একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে অনলাইনে যারা রয়েছে তাদের আপনার সামনে শো করছে। এখন আপনি যখনই এখানে ইউএস এর নেম, ইউএস এর সবকিছু ইউজ করবেন এবং তখনই দেখবেন আপনার সামনে সব বেশিরভাগই ইউএসএ আসছে। আমার কিন্তু উপরের দিকে বাংলাদেশ এসেছে, যেহেতু আমি বাংলাদেশ নাম সিলেক্ট করে এসেছি। এবং আপনি যখন ইউএসএ সিলেক্ট করবেন দেখবেন উপরের দিকে সব ইউএসএ চলে আসবে। দেন এখান থেকে আপনার ইউএসএ এর অডিয়েন্স টার্গেট করতে হবে এবং আপনি যখনই এখানে কিছু সময় অপেক্ষা করবেন দেখবেন আপনাকেই তারা টেক্সট দিচ্ছে এখানে, ঠিক আছে? একটু পরে দেখবেন বাংলাদেশ থেকে আমাকে টেক্সট দেওয়া হচ্ছে এবং আপনি এখান থেকে সার্চ অপশনে আসতে পারেন এবং সার্চ অপশনে আসার পর আপনি কোন কান্ট্রি সিলেক্ট করতে চাচ্ছেন এখান থেকে আপনি খুঁজে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে আপনি মেল চাচ্ছেন না ফিমেল চাচ্ছেন, আমি অল সিলেক্ট করে রাখলাম, ইউজার নেম দেওয়ার দরকার নাই। আপনি মনে করেন এখান থেকে চাচ্ছেন হলো ইউএসএ, তো আমরা একদম নিচের দিকে চলে যাব এবং এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম এবং সার্চ অপশনে একটা ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার পরে এবার জাস্ট দেখেন আমার সামনে কিন্তু সব ইউএসএরটা চলে আসলো। দেখছেন, যারা অনলাইনে রয়েছে এবং ইউএসএর যারা রয়েছে সব কিছু আমার এখান থেকে আমার সামনে চলে আসলো এবং এখানে কিন্তু অলরেডি ভেরিফাইড অনেক প্রোফাইল চলে এসেছে। এবার আপনার কি কাজ? আপনার হলো এদের জাস্ট কাজ হলো একটা টেক্সট করা। মনে করেন আপনি এখানে জাস্ট যে কোনো একজনকে একটা টেক্সট করলেন হাই লিখে। হাই লিখে টেক্সট করার পরে তারা যখন আপনার রিপ্লাই করবে, এখানে সবাই রিপ্লাই করবে, এখানে সবাই মূলত কথা বলার জন্য আসে। রিপ্লাই করবে, তখন আপনি জাস্ট এদের সাথে 2-1 মিনিট কথা বলবেন সবার সাথে। কথা বলার পরে এদের আপনি একটা আপনার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড করবেন। আমি জাস্ট বিস্তারিত দেখাচ্ছি না, আমি বিস্তারিত দেখাবো আজকে লাইভ আছে তো, আজকে লাইভ করবো রাত্রি 8:30টার দিকে আপনাদের সাথে আমার এই ইউটিউব চ্যানেলেই, তখন আরও বিস্তারিত দেখাবো এবং বিস্তারিত বলবো। এখন আসলে সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, তাও আপনারা বুঝতে পারবেন আশা করছি। তো আপনি যখন এখানে একটা টেক্সট হাই লিখে টেক্সট দিবেন, তারা দেখবেন কিছু সময়ের মধ্যেই আপনাকে রিপ্লাই করবে। এবং আমি যেটা সাজেস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে কথা বলবেন। যখন এরকম এই ফ্রি কথা বলতেছেন না, এই ফ্রি কথা বললে কি হবে, অর্থাৎ কোনো রেজিস্ট্রেশন ছাড়া কথা বললে কি হবে জানেন, তারা কিন্তু অনেক সময় রিপ্লাই দেয় না। বাট রেজিস্ট্রেশন করলে মাস্ট রিপ্লাই দিবে সবাই এবং আপনি দেখবেন আর তখন আর বেশি পরিমাণে টেক্সটও পাচ্ছেন। তো তখন তারা হাই হ্যালো দিবে। হাই হ্যালো দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি জাস্ট কিছু সময় কথা বলার পরে উনি দেখবেন আপনার থেকে কি চাচ্ছে, এরকম কিছু এখানে সবাই কিছু না কিছু বলে, ঠিক আছে? তো আপনি দেখবেন উনি আপনার থেকে কি চাচ্ছে। এরপরে আপনি একটু সময় কথা বলার পরে তাদের একটা আপনার WhatsApp এর সাথে এড করবেন বা টেলিগ্রাম এড করবেন। এড করার পরে আপনি জাস্ট আপনার যে আমাদের টার্গেট কোথায় থাকে? আমরা তো মূলত সর্বোচ্চ কি করি, আমরা ব্লগারের ট্রাফিক নিয়ে থাকি, তাই না? মানে ইয়ার জন্য, Adsterra জন্য। তো আমরা মূলত তাদের সেখান থেকে ব্লগারে ভিজিট করাতে পারবো। জাস্ট একটু কথা-টথা বলে আপনি যদি বলেন আমার সব ছবিগুলো এখানে দেওয়া রয়েছে বা আমাকে দেখতে চাইলে ইত্যাদি, ইত্যাদি এই ধরনের কথাবার্তা বা এই ভিডিও-টিডিও এইসব দেখতে চাইলে আপনারা মানে এইখানে দেখতে পারেন। তখন দেখবেন তারা অটোমেটিক এখানে ভিউজ দিচ্ছে। আপনি প্রতিদিন দিলে প্রতিদিন তারা ভিউজ দিবে। এছাড়াও অনেকে রয়েছে যে কান্ট্রি বেসড যেখানে আলাদা, আলাদা ট্রাফিক নিয়ে থাকে। যারা সিপিএ গ্রিপ বা ট্রাফি ইউজ করে তারা কিন্তু আলাদা, আলাদাভাবে এখান থেকে ইয়া নিতে পারে, ট্রাফিক নিতে পারে। সো মোট কথা হলো আপনি ট্রাফিক নেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটাকে বাছাই করতে পারেন। আপনি জাস্ট এখানে দেখেন, আপনি জাস্ট একজনকে হাই লিখে টেক্সট দিলেন, এরকম ১০ থেকে ১৫ জনকে দিবেন। ১০ থেকে ১৫ জনকে দিলেই দেখবেন যে রিপ্লাই দেওয়া শুরু করেছে। ঠিক আছে? এবং যেটা বলছিলাম যে আপনি অবশ্যই ট্রাই করবেন যাতে এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে সবাইকে টেক্সট দিতে পারেন, তাহলে আপনি কিন্তু এখান থেকে বেশি ফিডব্যাক পাবেন। ঠিক আছে? এই যে হাই লিখে দিলাম, দেখবেন একটু সময়ের মধ্যেই কিন্তু এখান থেকে রিপ্লাই দিবে। একটু আগে আমি আপনাদের দেখালাম না, প্রচুর পরিমাণে টেক্সট দিতে থাকে এখান থেকে, প্রচুর পরিমাণে। জাস্ট এখানে আপনি আমি ফ্রি মানে যেটা যেটা গুরুত্বপূর্ণ কথা যে এখানে যেটা উইদাউট রেজিস্ট্রেশন, এখানে কিন্তু একটু রেসপন্স কম আসে, ঠিক আছে? সো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে এই যে ট্রাফিকগুলো রয়েছে ভাই, এখানে ট্রাফিকের শেষ নেই। যেটা দেখালাম প্রথম দিকে যে ৫,০০০-এর মতো রয়েছে লাইনে। এই সবার সাথে একটু টেক্সট করেন, সবার সাথে কথা বলবেন। প্রতিদিন আপনি জাস্ট ১০০ জনকে টার্গেট করেন। ১০০ জনকে টার্গেট করলেই এনাফ ভাই। ১০০ জনকে টার্গেট করলেই এনাফ। ১০০ জনকে টার্গেট করে আপনি যা পাবেন বাংলাদেশের মনে করেন যে ৫,০০০ জনকে টার্গেট করেও তা পাবেন না। ঠিক আছে? এখান থেকে এরকম সিপিএম পাবেন। ঠিক আছে? এগুলো একদম অরিজিনাল USA traffic. So এই ব্যাপারটাকে আপনারা কাজে লাগান, এইভাবে কাজ শুরু করেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানান, এবং যারা যারা আজকের রাত্রের আমার লাইভটায় যুক্ত হতে চাচ্ছেন তারাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন এখান থেকে কীভাবে গিয়ে করতে হবে। এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন আপনি একটা টেক্সট সেভ করতে পারবেন, যে তারা আপনাকে একটা টেক্সট দিলেই আপনি জাস্ট এখানে কপি পেস্ট করে দিবেন, ঠিক আছে? যে এই এই আমার সাথে যোগাযোগ করতে চাইলে এখানে এখানে চলে যাও। তো এরকমভাবেই আপনি সরাসরি আপনার ব্লগারে নিতে পারবেন। মনে করেন যে অনেকে রয়েছে যে আপনার সাথে কথা বলতে চায় আলাদা, বা আপনি তাদের সাথে আলাদা কথা বলতে চান। সেজন্য আপনি কি করবেন, আপনার ব্লগারে এখানে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছু এখানে অ্যাড করে ওদের জাস্ট কি করবেন, ওদের জাস্ট এখান থেকে আপনার সেই টেক্সটগুলো দিয়ে দেবেন যে আমার হোয়াটসঅ্যাপ আমার এই, ওরা যখন ব্লগারের লিঙ্ক দিয়ে দিবেন, ওরা যখন ব্লগারে যাবে তখন আপনার সাথে কথা বলার অপশনগুলো খুঁজে পাবে। তারপর পেলে পেলো, নাইলে নাই, আপনার ব্লগারে গেলেই হইলো, ঠিক আছে? তো এই সিস্টেমেই মূলত এখানে আরও বেশ কিছু সিস্টেম আছে। আমি যেটা বললাম যে ইউটিউবে আসলে এগুলো সব বলা যাচ্ছে না, এই জন্য আমি জাস্ট সংক্ষেপেই শেষ করলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ট্রাফিকগুলো এখান থেকে, ট্রাফিকগুলো তো দেখতে পাচ্ছেন, জাস্ট কাজে লাগাবেন, আর কিছুই না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।